আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি মহাখালী আন্তজেলা বাস টার্মিনালে। ঢাকার তিনটি প্রধান আন্তজেলা বাস টার্মিনালগুলোর মধ্যে মহাখালী কিন্তু অন্যতম। উত্তর এবং উত্তর পূর্ব জেলায় দূরপাল্লা বাস এখান থেকেই ছাড়ে। আর যাত্রাপথের এরকম খুঁটিনাটি তথ্য নিয়ে আপনাদের জন্য আমাদের আয়োজন শুভযাত্রা।
রাজধানীর অন্যতম ব্যস্ত আন্তজেলা বাস টার্মিনাল হচ্ছে Mohakhali bus terminal. Dhaka city কর্পোরেশনের অধীনে এই বাস টার্মিনালটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত হয়। মহাখালীর ফ্লাইওভারের দক্ষিণে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় মহাখালী বাস টার্মিনালের অবস্থান। এটিও গাবতলীর সমান জায়গা নিয়ে অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত। এখানে সাতশোটি বাস রাখার ব্যবস্থা রয়েছে।
কিছু কিছু গাড়ি আছে ওই রোডে যে অটো রিক্সা, হ্যাঁ ভ্যান, এগুলা মনে করেন ডাইনে বামে ঢুকে আরও জামডি বাজার আয়। সুষ্ঠুভাবে যেন গাড়িগুলো চালাতে পারি, দুর্ঘটনা যেন কম হয়। মহাখালী থেকে মাদারগঞ্জ, এক কথা মহাখালী যেসব ড্রাইভার আছে আমরা সবাই গন্তব্যস্থলে যেন ভালো মতো পৌঁছে দিতে পারি। আমরা সবাই আমরা ভালো ড্রাইভার, সিনিয়র ড্রাইভার। দোয়া করেন, সবার জন্য শুভকামনা।
ঢাকার মহাখালী থেকে সিলেট রুটে পড়বে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সিলেট। এদিকে ঢাকা কিশোরগঞ্জ যেতে পড়বে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া এবং পরে কিশোরগঞ্জ। আবার ঢাকা থেকে ময়মনসিংহ যেতে পড়বে গাজীপুর। আর ঢাকা থেকে জামালপুর যেতে পড়বে গাজীপুর এবং ময়মনসিংহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদে বাসায় যাচ্ছেন? আচ্ছা, সাধারণত কি আপনি বাসে যাতায়াত করেন?
না, আমি সাধারণত ট্রেনে যাতায়াত করি, কিন্তু টিকিট পাইনি এই কারণে বাসে যাইতেছি।
তো এইখানে টিকিট কি আপনি আগে থেকে কাটছেন নাকি এখন টিকিট কাটতে আসছেন?
না, আমি টিকিট আগে থেকেই করছি অনলাইনে, এখন যাবো।
আচ্ছা, বাসে যাতায়াত করতে কি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
অবশ্যই ট্রেনে, বাংলাদেশে ট্রেন অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, এইখানে যে আপনি আসছেন, এখানে অপেক্ষা করছেন, আপনার কি এখানে কোনো সুবিধা বা অসুবিধা?
প্রথমত এখানে যে বসার জায়গা খুবই কম, বসার জায়গা নাই, এবং যে বসার জায়গাগুলো এখানে ফ্যান বা কিছু নাই, গরম অনেক বেশি লাগে। ট্রেনটা অনেক বেশি সেফ বাংলাদেশের ক্ষেত্রে। তারপরে আমার রাজশাহীতে বাসা, বনলতায় একদম ডাইরেক্ট ট্রেনে যাওয়া যায়, অনেক কম টাইম লাগে বাসের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, একটি কথা, অপরিচিত কারো দেওয়া কোনো কিছুই গ্রহণ করবেন না। এবার ফিরতে হবে, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। আমি বাড়ি যাচ্ছি, আপনারাও সাবধানে নিরাপদে বাড়িতে যান। আপনার যাত্রা শুভ হোক, শুভ যাত্রা।